নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি তেনজিং নরগে বাস টার্মিনাসে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে তেনজিং নরগে বাস টার্মিনাস থেকে। শিলিগুড়ি তেনজিং নরগে বাস টার্মিনাস থেকে আজ থেকে যাত্রা শুরু করলো দীঘা যাওয়ার যে বাস রয়েছে সেই বাস কিন্তু আজকে থেকে যাত্রা শুরু করলো। কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 6টি বাস উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই 6টি বাস পরিষেবা শুরু হতে চলেছে। যার মধ্যে জানিয়ে রাখা প্রয়োজন, শিলিগুড়ি থেকে দীঘা এখনো পর্যন্ত যা জানা গিয়েছে বৃহস্পতিবার অর্থাৎ দুটি বাস পরিষেবা থাকবে। যে বাসটি বৃহস্পতিবার এখান থেকে ছাড়বে শিলিগুড়ি জংশন থেকে, Siliguri junction bus terminus, NBSTC bus terminus থেকে বৃহস্পতিবার যে বাসটি ছাড়বে সেই বাসটি সোমবার ফের কিন্তু ফিরে আসবে শিলিগুড়িতে। ফিরে আসবে শিলিগুড়িতে 5:30, দুপুর 5:30টায় শিলিগুড়ি থেকে দীঘা যাওয়ার বাস বৃহস্পতিবারে ছাড়বে এবং পৌঁছাবে সকাল 10:30টায়। জানিয়ে রাখা প্রয়োজন, শুক্রবার দুপুর 2:30টায় শিলিগুড়ি ডিপো থেকে একটি বাস ছাড়বে এবং পৌঁছাবে সকাল 7টায় দীঘায়, দীঘা জগন্নাথ মন্দিরে। শিলিগুড়ি দীঘা, কোচবিহার দীঘা, jalpaiguri দীঘা, আলিপুরদুয়ার দীঘা, malada দীঘা এবং রাজগঞ্জ দীঘা, মোট এই 6টি জায়গা থেকে কিন্তু বাস পরিষেবা চালু হলো। এবং আজ থেকে শিলিগুড়ি জংশন থেকে, শিলিগুড়ি জংশন বাস টার্মিনাস থেকে আজ থেকে এই যাত্রা শুরু করলো বাসটি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জংশন থেকে। শিলিগুড়ি জংশনের NBSTC যে টার্মিনাস
দাব্বা বললো।
এবং জানিয়ে রাখা প্রয়োজন, প্রায় 16 থেকে 17 ঘন্টায় এই গাড়িটি কিন্তু পৌঁছে যাবে দীঘায়। বিকেল 5:30, বৃহস্পতিবার বিকেল 5:30 এবং 5:30টায় যাত্রা শুরু করবে। শুক্রবার সকাল 10:30টায় গিয়ে এই বাসটি পৌঁছাবে। এবং যে বাসটি বৃহস্পতিবার শিলিগুড়ি জংশন থেকে রওনা হবে সেই বাসটি রবিবার ফের দীঘা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হবে। এবং আরও একটি বাস সার্ভিস থাকছে যেটি শুক্রবার শিলিগুড়ি থেকে রওনা হবে এবং সোমবার দীঘা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হবে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, প্রথম দিনেই এই সার্ভিসে কিন্তু প্রচুর মানুষ যাত্রী যাচ্ছে, প্রচুর যাত্রী যাচ্ছেন। এবং শুধুমাত্র এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে 5টি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই এই বাসটি কিন্তু যাত্রা শুরু করবেন। दादा আপনি जाएंगे भैया, आप जा रहे हैं दीघा? मतलब आज तो पहला दिन है दीघा जाने का, कैसा लग रहा है एक्सपीरियंस?
बहुत अच्छा, बहुत।
मतलब दीघा जगन्नाथ मंदिर के उद्देश्य कलकत्ता जा रहे हैं इस बार।
दीघा नहीं जा रहा हूँ, कलकत्ता। इसी बस।
जितना मतलब फेयर लिया गया है उसके हिसाब से सर्विस मिला के कैसा लग रहा है?
ठीक है।
ठीक है। कहाँ से है?
कालिम्पोंग। कालिम्पोंग।
কালিম্পং। এবং এই মুহূর্তে সরাসরি বাসের ভেতর থেকে লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আজ থেকে শুরু হচ্ছে বাস পরিষেবা, দীঘা যাওয়ার বাস পরিষেবা, এবং সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ड्राइवर से क्या बात
অন্যদিকে দেখান। দাদা আপনি কথা বলতে পারবেন অন ক্যামেরা?
হ্যাঁ, রেডি আছে। এখন ফার্স্ট টাইম চালু তো, চললে আরো সেবাটা বাড়বে।
চল চল চল। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জংশন থেকে। শিলিগুড়ি জংশনের যে তেনজিং নরগে বাস টার্মিনাস রয়েছে, অর্থাৎ এনবিএসটিসির যে বাস টার্মিনাস রয়েছে, সেখান থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যেটা জানাচ্ছিলাম, বৃহস্পতিবার বিকেল 5:30, বৃহস্পতিবার বিকেল 5:30টার সময় এই বাসটি প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এই বাসটি শিলিগুড়ি জংশন যে তেনজিং নরগে বাস টার্মিনাস রয়েছে সেখান থেকে যাত্রা শুরু করবে এবং শুক্রবার সকাল 10:30 নাগাদ বাসটি দীঘায় গিয়ে পৌঁছাবে। এবং যে বাসটি বৃহস্পতিবার শিলিগুড়ি জংশন থেকে যাত্রা শুরু করবে সেই বাসটি সোমবারে ফিরে আসবে শিলিগুড়ি, ক্ষমা করবেন, রবিবারে যাত্রা শুরু করবে দীঘা থেকে এবং ফিরে আসবে সোমবার। রবিবার যাত্রা শুরু করবে, সোমবার ফিরে আসবে শিলিগুড়িতে। এবং আজ এই মুহূর্তে এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিমবাবু এবং পাশাপাশি শহরের মেয়র গৌতম দেব সকলের উপস্থিতিতে এই বাসটি আজ থেকে যাত্রা শুরু করছে দীঘার উদ্দেশ্যে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শুরু হলো শিলিগুড়ি দীঘা বাস পরিষেবা। জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য এই বাস পরিষেবা কিন্তু শুরু হলো। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে
যে 6টা ভলভো বাস মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জগন্নাথ ধামের যাত্রাপথের জন্যে নির্দিষ্ট করেছিলেন, jalpaiguri, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং অন্যান্য জায়গা। আজকে দ্বিতীয় দিন, কালকে jalpaiguri থেকে যাত্রা শুরু হয়েছে। আজকে ফুল বাস, 42টি আসনে বাস পরিপূর্ণ। ঠিক 5:30টায় 14 ঘন্টার যাত্রাপথ এবং 25% ডিসকাউন্ট দিচ্ছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন। দীঘায় পৌঁছবে, খুব সুন্দরভাবে পৌঁছক। একটা নতুন জায়গা বাংলার মানচিত্রের সাথে যুক্ত হয়েছে জগন্নাথ ধাম। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এবং সাথে এই ভলভো বাসগুলো আমাদের এই কানেক্টিভিটি দীঘার জগন্নাথ ধামের সাথে উত্তরবঙ্গের মানুষের একটা যোগসূত্র স্থাপন করবে। সব মিলে এই বাস পরিষেবা খুব সফলভাবে চলুক এবং আগামী দিনে আরও অনেক নতুন নতুন উন্নয়নের কর্মকাণ্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা প্রত্যক্ষ করবে এবং উত্তর বাংলা প্রত্যক্ষ করবে। সবাইকে অনেক শুভেচ্ছা।
মানুষের কথা ভেবে পার্থদা বললেন যে দুর্গাপূজা পর্যন্ত অফারটা রাখার পরিকল্পনা।
দুর্গাপূজা পর্যন্ত বলছে 25% ডিসকাউন্টে চলবে। দেখা যাক, এটা দুর্গাপূজা চলে না ডিসেম্বর চলে, দেখবো পরে আমরা।
এবং 25% ডিসকাউন্টে কিন্তু।
এটা তো অভূতপূর্ব আমাদের কাছে একটা সাফল্য যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্যকে সামনে রেখে এই কানেক্টিভিটি দিয়েছেন, একদিকে দুটো ট্যুরিজম সেক্টর, একটা আমাদের উত্তরের ডুয়ার্স পাহাড়ের সঙ্গে সাগরের মেলবন্ধন, একই সঙ্গে স্পিরিচুয়ালি কানেক্টিভিটি বাড়বে। দীঘা নতুন জগন্নাথ ধাম হয়েছে দীঘাতে, তো স্বাভাবিকভাবে মানুষের উৎসাহ রয়েছে দীঘায় যাওয়ার। তো সেটা বাস্তবায়ন করার লক্ষ্যেই 6টি ভলভো বাসের যাত্রা সূচনা পরপর হচ্ছে। আজকে শিলিগুড়ি থেকে দীঘা ভায়া কলকাতা এই বাস একটু বাদেই যাওয়া শুরু করবে। 42টি সিটি পূরণ হয়েছে, এটা আমাদের কাছে পরম প্রাপ্তি। এবং আমরা 25% রিবেট দিয়ে আপাতত চালাচ্ছি, পুজো পর্যন্ত এক্সটেনশন করব। পরবর্তীতে আমাদের যদি দেখি যে এটাতে আমরা বেশ লাভবান হচ্ছি, তো আমরা ভাড়াটা একটু কমই রাখার চেষ্টা করব।
দাদা, কতদিন চলবে?
সপ্তাহে দুদিন করে, আজকে বৃহস্পতিবার এবং রোববার শিলিগুড়ি থেকে ছাড়বে এবং শুক্রবার এবং সোমবার দীঘা থেকে ব্যাক করবে শিলিগুড়ি। টাইমিং এখানে 5:30টায় ছাড়বে প্রত্যেক সপ্তাহে দুদিন করে, আর ওখান থেকে 2:30টায় ব্যাক করবে। jalpaiguri কালকে হয়েছে, আগামীকাল কোচবিহার এবং রায়গঞ্জ, পরশুদিন আলিপুরদুয়ার এবং মালদা।
যেমনটা শুনতেই পেলেন, একেবারে 25% ডিসকাউন্ট কিন্তু
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
একেবারে।
বাস চলবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি জংশন থেকে, শিলিগুড়ি জংশন তেনজিং নরগে বাস টার্মিনাস থেকে আজ থেকে যাত্রা শুরু করলো দীঘা যাওয়ার, দীঘা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো দুটি ভলভো বাস এবং বাকি জেলাগুলি থেকেও খুব শীঘ্রই, jalpaiguri থেকে ইতিমধ্যে যাত্রা শুরু হয়েছে, বাকি জেলাগুলি থেকেও খুব শীঘ্রই দীঘা যাওয়ার জন্য যে বাস পরিষেবা সেটা খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।